ফ্রান্স আর পর্তুগালের খেলায় কালকে পর্তুগাল হারছে, আজকে রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল করমু।
Cristiano Ronaldo, Messi. Messi. Messi ou Neymar?
Messi.
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
এই দোস্ত আয়, আজকে আমরা সবাই মিলে একটা গেম খেলি। এই গেমে বলতে হইব যে আমাদের প্রিয় ফুটবলারদের অর্জন কি।
তো গাইজ, আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, আর না বুঝলেও তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং তোমাদের অনেক ভালো সময় কাটবে এই ভিডিওটি দেখার সময়।
আর আমার চোখ দুটা মায়াবী এন্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর।
তো গাইজ, আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো আজকের ভিডিওর শুরুতে আমরা দেখি ওমর ভাই রোনালদোকে নিয়ে অনেক সুন্দর একটা ভিডিও বানিয়েছে, তো সেই ভিডিওটি দেখে আসি, তারপরে কিছু কথা বলতেছি আবার।
ফ্রান্স আর পর্তুগালের খেলায় কালকে পর্তুগাল হারছে, আজকে রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল করবো।
কালকে পর্তুগাল আর ফ্রান্সের খেলা দেখলাম রে, পর্তুগালে হারলো, খারাপ লাগতেছে রে, কারণ এইটাই রোনালদোর শেষ ইউরো।
রোনালদোর শেষ ইউরো আমি মন খারাপ করি কে, কারণ আমি তো মেসির ফ্যান। রোনালদোরে নিয়ে ইচ্ছা মতো ট্রল। তার মানে কি রোনালদো আর ইউরো খেলবো না?
তো ওমর ভাইয়ের রোনালদোকে নিয়ে বানানো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো চ্যানেলটি একটু ডাউন যাচ্ছে, সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটি।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
এক দল আজকে ফাইনালে চলে গেল, আরেক দল এখন সব জায়গা থেকে ট্রোলের শিকার হইতাছে। বস নেইমার জুনিয়রকে এখন সব জায়গা থেকে সবাই ছোট করতেছে। বস নেইমার জুনিয়র যত কদিন মাঠে ছিল তার সাথে বেশি দিন তিনি হসপিটালে বেডে শুয়ে কাটাইছে।
তো গাইজ, আপনারা যদি ওমর ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসেন বা আপনি যদি ওমর ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ওমর ভাইয়ের সম্বন্ধে জানতে আপনার কাছে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও ওমর ভাইয়ের যে এরকম সব নতুন আপডেট ভিডিওগুলো দিবে সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার অন্য বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম মজার ভিডিও তারাও তো দেখা দরকার।
জানি আপনাকে নিয়ে ভিডিও করলে আপনি কখনো এই ভিডিওগুলো দেখবেন না, তারপরেও ভিডিও করি আপনাকে নিয়ে, কারণ গুগলের মধ্যে রাজা হিসাবে আমার কাছে একজনই সেরা, আর সেই মানুষটা হচ্ছেন আপনি, জনি সিং ভাইয়া।
তো গাইজ, এবার আমরা বাংলাদেশের সানি লিওনের একটা ভিডিও দেখি।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকা থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তো এই দেশি সানি লিওনকে নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলবেন। তো গাইজ এবার আমরা ওমর ভাই ওরফে ওমর অন ফায়ারের টিকটক কাঁপানো কিছু ডায়লগ দেখি, তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
আমার রাগার প্রয়োজন পড়ে না, কারণ কিছু মানুষ আমার এই সিম্পল হাসিটা দেখলেই আতঙ্কে থাকে। তুমি ছেলে মানুষ, তুমি বয়কট করো তোমার মনের সকল অনুভূতি আর ফোকাস করো শুধুই টাকার প্রতি। আপনি যারই ফ্যান হন না কেন, মেসি, নেইমার বা রোনালদোর নিয়ে ট্রোল না কইরা তাদের খেলাটা উপভোগ করেন, কারণ আর কিছুদিন পরে হয়তো তারা কেউই খেলবে না, কিন্তু তখন আপনি ঠিকই আফসোস করবেন।
তো গাইজ ওমর ভাইয়ের এই অসাধারণ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার চোখ দুটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, এবং হচ্ছে আমার জিরো ফিগার। তো আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর। এই যেহেতু কাঁপাতে পারবো, তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা, হ্যাঁ জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জিফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
ভাই আমাদের আচ্ছা, আপনি যে একটা প্রশ্নতে বললেন যে আপনি খুব স্মার্ট, আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
উম না, পাবলিককে কেন দেখাতে হবে? পাবলিককে সবকিছু দেখাতে হয় না, পাবলিক হচ্ছে বুঝে নেয়। নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর।
তো এই শাকিব খানের তিন নাম্বার বউকে নিয়ে আপনাদের কি বলতে ইচ্ছা করছে সেটা কমেন্ট বক্সে বলে দিবেন, দেখি আপনাদের কি মনে চায় এই শাকিব খানের তিন নাম্বার বউয়ের উদ্দেশ্যে।
বিশ্বাস করেন ভাই, ওই ছেলের চাইতে বেশি টেনশনে কেউ নাই যে অল্প বয়সে সফল হতে চায়।
তো গাইজ ওমর ভাই কিন্তু অলরেডি গেমিং জগতে ব্যাক করতেছে। তো ওমর ভাই অলরেডি গেমিং পিসি কিনে ফেলছে, আরো বেশ কিছু সরঞ্জাম কিনছে। ওমর ভাই গেমিং জগতে আসতেছে, তো আপনারা কি খুশি এটাতে কমেন্ট করে বলবেন। তো এইদিকে আবার আবির ভাইয়ের নতুন একটা নাটক রিলিজ হয়েছে, তো এটা কি আপনারা দেখছেন সেটা কমেন্ট করে বলবেন। আমি কিন্তু দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এইদিকে আবার আমাদের সবার প্রিয় অ্যাডভান্স গেমিং এখন আর আমাদের মাঝে নেই, আমাদের মাঝে নেই মানে আমাদের থেকে চলে গেছে, ইউটিউব থেকে সে চলে গেছে, বিদায় নিয়ে নিয়েছে, কারণ তার আইডিতে অনেকগুলো স্ট্রাইকার ছিল, তো সে তার আইডির সব ভিডিও প্রাইভেট করে দিয়েছে। এখন সে আর ইউটিউবে করতেও পারে আবার নাও করতে পারে। সে একটা নতুন চ্যানেল খুলছে, তো সেটাতে যদি এক লাখ সাবস্ক্রাইব হয় তাহলে আমাদের মাঝে আবার ব্যাক আসবে, না হলে চলে হারিয়ে যাবে।
আমি জীবনভরই বলছি যে আমি ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, বাট
তো এবারে কথা বলি ফুটবল খেলাকে নিয়ে। তো ফুটবল জগতে কোন তারকা বেশি সেরা বা কোন তারকা সেরা সেটা দেখতে নেইমারের এই ভিডিওটি দেখেন আগে।
Ou Robin?
Ou Mbappé?
Mbappé.
Mbappé ou Figo?
Mbappé.
Mbappé ou Ribéry?
Mbappé.
Mbappé ou Dembélé?
Mbappé, óbvio.
Mbappé ou De Bruyne? Mbappé ou Grealish?
Mbappé.
Mbappé ou Ronaldinho?
Gaúcho? Ronaldinho.
Ronaldinho ou Cristiano Ronaldo?
Ah!
É difícil.
Oh. Ah, é muito dura, essa é muito dura. Cristiano Ronaldo.
Cristiano Ronaldo ou Messi?
Messi.
Messi ou Neymar?
Messi.
আমিও কিন্তু একজন আর্জেন্টিনা সাপোর্টার, তো আর্জেন্টিনার সাপোর্টাররা তোমাদের ভালোবাসার মানুষ লিওনেল মেসির একটা ভিডিও দেখো।
দুই হাজার ষোলো সালে একজন আফগানিস্তানি বাচ্চা যার নাম মুস্তফা আহমাদি, তিনি তার বাবার কাছে আর্জেন্টিনার একটা জার্সির আবদার করেন। এন্ড তার বাবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকার কারণে তিনি জার্সিটি এফোর্ড করতে পারেন না, বাট ছেলের আবদার মেটাতে তিনি পলিথিন দিয়ে তার ছেলেকে একটা জার্সি বানিয়ে দেন। এন্ড সেই জার্সি পরা ছবিটি তার ভাই ফেসবুকে পোস্ট করে এবং ভাইরাল হতে হতে সেই ছবিটি পৌঁছায় মেসির কাছে। এন্ড মেসি এই ছবিটি দেখার পরে তার সাইন করা আর্জেন্টিনা এবং বার্সেলোনার দুইটি জার্সি পাঠায়। এন্ড দুই হাজার ষোলো সালে একটি কাতারি ক্লাবের সাথে বার্সেলোনা একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলে এবং সেই ম্যাচে ইনভাইট করে সেই ছোট্ট ছেলে মুর্তজাকে। তার আসা যায় এবং এভরিথিং সব খরচ পে করে মেসি। সেই ম্যাচে সেই ছোট্ট ছেলেটি মেসির সাথে তো পিচে প্রবেশ করেছে এবং ম্যাচ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তিনি মেসির সাথেই ছিলেন। লিওনেল মেসি তার সাঁইত্রিশ বছরের জীবনে হয়তোবা এই জিনিসটাই সবচেয়ে বেশি কামিয়েছে, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা।
দেখি আজকে কে সেরা। আর্জেন্টিনার সাপোর্টাররা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করেন, আর ব্রাজিল ভক্তরা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন, দেখি আজকে কে জিতে। তো ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। ভিডিওতে একটা লাইক দিন, না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আসবে, সবাই অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।
কই যান গাইস, আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে বারো হাজার কমেন্ট হয়ে যায় তাহলে আমি একটা ভিডিও বানাবো।